আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, welcome to 7 Minute Classroom. আজকে আমরা তোমাদের তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের অধ্যায় ১, অধ্যায়ের একের হচ্ছে আমরা পার্ট একের ঘ নম্বর সম্পর্কে আলোচনা করব। তোমাদের ঘ নম্বরের বলেছে যে পরিবেশের উপাদানের বৈচিত্র্য নিয়ে নিচের ধারণা চিত্রটি সম্পূর্ণ করি। এখন এখানে তোমাদের কিন্তু একটি ধারণা চিত্র বা একটি ডায়াগ্রাম বলতে পারো, এই ডায়াগ্রামটা তোমাদের বুঝতে হবে। এখানে বলেছে পরিবেশের বৈচিত্র্য, এখানে কিন্তু মাঝখানে লিখে রয়েছে। তারপর এই পরিবেশের বৈচিত্র্য থেকে অ্যারো চিহ্ন দিয়ে বোঝানো হচ্ছে পরিবেশের বৈচিত্র্য মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য হচ্ছে প্রাণী, গাছপালা, ঘরবাড়ি, প্রতিষ্ঠান, যানবাহন, জলাশয়। এখন এখানে এই যে এই প্রতিটি বৈচিত্র্য কিন্তু রয়েছে ছয়টি, এই ছয়টি বৈচিত্র্যের আমরা হচ্ছে কিছু উদাহরণ দিব। এখানে যেমন প্রাণীর একটি উদাহরণ দিয়েছে মুরগি, তারপর আমরা আরও প্রাণীর উদাহরণ দিতে পারি হাঁস, গরু, এরকম কিন্তু রয়েছে। তারপর গাছপালার উদাহরণ আমরা দিতে পারি কি কি বলো দেখি, জাম গাছ, তারপর লতা পাতা, বা তোমরা আরও দিতে পারো কলা গাছ ইত্যাদি। আসলে তোমরা কিন্তু এই ডায়াগ্রামটা বুঝতে পেরেছো, বা ডায়াগ্রামের অর্থ কিন্তু ধারণা চিত্র। এখন এই তোমরা ধারণা চিত্রটা পূরণ করতে বলেছে, আমরা কিন্তু প্রাণী এবং গাছপালাগুলো পূরণ করলাম। তারপর রয়েছে তোমাদের ঘর বাড়ি, ঘর বাড়িতে একটি কুঁড়ে ঘর দেওয়া রয়েছে, আমরা দিতে পারি টিনের ঘর, তারপর আমরা দিতে পারি মাটির ঘর। তারপর প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান বলতে বোঝানো হয়েছে তোমাদের অফিস আদালত বা বিভিন্ন কিন্তু সামাজিক পরিবেশ বা পরিবেশে হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে থাকে, যেমন অফিস আদালত। এখানে তোমাদের তিনটি উদাহরণ দিয়েছে, দিতে পারো। একটি দিয়েছে স্কুল, আমরা দিতে পারি হচ্ছে অফিস আদালত বা আদালত আমরা দিতে পারি, বা অফিস আমরা দিতে পারি। তারপর আমরা দিতে পারি ব্যাংক, অথবা আমরা মাদ্রাসা দিতে পারি, আমরা বিশ্ববিদ্যালয় দিতে পারি। অনেক উদাহরণ রয়েছে, তোমরা যে কোনো তিনটি এখানে দিবা। তারপর যানবাহনের উদাহরণ একটি দিয়েছে রিক্সা, আমরা আরও দিতে পারি হচ্ছে মোটর সাইকেল, তারপর হচ্ছে আমরা দিতে পারি বাস, ট্রেন, আরও কিন্তু অনেক রয়েছে। এরপর জলাশয়, জলাশয়ের একটি উদাহরণ যেমন দিয়েছে নদী, আমরা আরও দিতে পারি সাগর কিংবা মহাসাগর, তারপর আমরা দিতে পারি পুকুর, আরও কিন্তু বিভিন্ন জলাশয়ের উদাহরণ রয়েছে। আশা করি এই তোমরা পুরো ধারণা চিত্রটি সমাধান করে ফেলেছ এবং বুঝতে পেরেছ বিষয়টি। আজকে এতটুকুই, এরপরের ভিডিওতে আমরা হচ্ছে পার্ট 2 সম্পর্কে আলোচনা করব। আজকে এতটুকুই, সবাইকে আল্লাহ হাফেজ।